বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো মানে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, বাংলা ইন্ডাস্ট্রি তো বাংলা ইন্ডাস্ট্রিকে সম্মান দেয় না, বাট প্রসেনজিৎ চ্যাটার্জি বলিউডে গিয়ে কাজ করছে এবং সেখানকার একজন মানে দারুণ বড় বিশাল বড় সুপারস্টার বলা যায় না, বাট একজন ভালো অভিনেতা রাজকুমার রাও, তিনি কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির বিশাল বড় প্রশংসা করলেন এবং প্রসেনজিৎকে নিয়ে তিনি কী অ্যাকচুয়ালিতে বললেন সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা প্রসেনজিৎ চ্যাটার্জি বাংলাতে মানে বাংলার কিছু অভিনেতার অভিনেত্রীরা রয়েছে যারা সত্যি লেজেন্ড, তারা যেখানে কাজ করবে যা সেখানে প্রশংসা ছাড়া কিছু পাবে না। তো বাংলা ইন্ডাস্ট্রি এমন একটা জায়গায় রয়েছে, তারা শুধুমাত্র আর্ট ফিল্ম, আর্ট ঘরানার সিনেমার দিকে মানে আরিয়ান আর্ট ঘরানার সিনেমার দিকে খালি সবচেয়ে বেশি নজর থাকে এবং প্রসেনজিৎকে ব্যবহার করে বলবো না যে খারাপ করে, বাট বিষয়টা হচ্ছে প্রসেনজিৎকে যে আবারও যে একটা পার্সোনালি দরকার, যেটা আমরা পেয়েছিলাম হরনাথ চক্রবর্তী, স্বপন সাহা বা আমরা প্রভাত রায়ের কথা বলি বা অনুপ সেনগুপ্তর কথা বলি, তো সেই সমস্ত পরিচালকগুলো যখন তাকে প্রসেনজিৎকে নিয়ে সিনেমা করেছিল সেই সময় কিন্তু আমরা পেয়েছিলাম প্রসেনজিৎকে একটা অন্য লেভেলের ইমেজে পেয়েছিলাম। সেই সময় প্রসেনজিতের একটা সুপারস্টারডম দারুণভাবে তৈরি হয়েছিল। তারপরে কিন্তু আমরা সেইভাবে আর পাইনি। সৃজিত মুখার্জি তাকে একটা অন্যরকমভাবে প্রেজেন্ট করেছে, এটা ঠিক আছে, বাট প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাকে বলিউডে যেভাবে সম্মান দেওয়া হলো, রাজকুমার রাও তাকে নিয়ে বললেন যে বুম্বাদার সাথে কাজ করা একটা সৌভাগ্যের ব্যাপার। মানে বুম্বাদা এমন একজন লেজেন্ডারি অভিনেতা, তার অভিনয় নিয়ে তো মোটামুটি কোনো কথা হবে না, এবং আমি তার সঙ্গে কাজ করেছি, আমার সত্যি বলছি ব্যাপক লেগেছে। এবং তার সঙ্গে অনেকেই কাজ করেছে, যারা যারা কাজ করেছে শুনেছি নাকি বুম্বাদা খুব ভালো কাজ করেন এবং তার পাশাপাশি তিনি খুব একজন ভালো মানুষ। এবং তিনি বললেন যে আমি যেহেতু মানে মালিক সিনেমাটা তার সাথে একসঙ্গে অভিনয় করার সুযোগ পেয়েছি, তো আমি দেখলাম এবং প্রসেনজিৎ চ্যাটার্জির সম্পর্কে জানলাম এবং সত্যি কথা বলছি প্রসেনজিৎ বুম্বাদা খুব ভালো একজন অভিনেতা, খুব ভালো কাজ করে এবং তার সাথে কাজ করে আমি খুবই আনন্দিত। এবং পাশাপাশি তিনি দেখুন একজন ভালো অভিনেতা এটা ঠিক আছে, তারপরেও হচ্ছে তিনি একজন ভালো মানুষ, কারণ তার সঙ্গে তার কথাবার্তা, তার সাথে আমি ব্যবহার করে সব কিছু বুঝতে পেরেছি, তার সাথে কাজ করে আমি বুঝতে পেরেছি যে সে মানুষটা কেমন এবং সত্যিই সে মানুষ হিসাবে খুবই ভালো। তো তিনি কিন্তু পরিষ্কারভাবে বললেন যে বুম্বাদা অ্যাকচুয়ালিতে খুব ভালো এবং তার অভিনয় যেমন যতটাই ভালো, সে মানুষ হিসাবেও কিন্তু ততটাই ভালো। তো বুঝতে পারছেন রাজকুমার রাও তারা কিন্তু ভূয়সী প্রশংসা করলেন, বাট আমাদের বাংলাতে হলে কী হয়, এর চটিচাটা এর ইয়ানচাটা ত্যানটা করতে শুরু করে দেয়। তো অ্যাকচুয়ালি বাংলাতে আমি জানি না, বাংলাতে অনেক ভালো ভালো শাশ্বত চট্টোপাধ্যায় কত ভালো মানের একজন অভিনেতা, অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ চক্রবর্তী, তো অনেকে রয়েছে, ঋত্বিক চক্রবর্তী, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা রয়েছে। বাট আমাদের আবার এখানে অভিনেতাদের আবার অনেকের আবার ঘ্যাম আছে প্রচুর, তার জন্য নয়। বাট প্রসেনজিৎ চ্যাটার্জি কিছু কিছু অভিনেতা রয়েছে, তারা কিছু মানুষের মানে জটিলতার শিকারের কারণে এই কিন্তু অবস্থায় রয়েছে। তো এখানে কিন্তু রাজকুমার রাও তাই কিন্তু ভূয়সী প্রশংসা করলেন। তোমাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।